বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি পর্বে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আলোচনা করব উদাহরণ নম্বর 2। প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমি এটা বই থেকে একটু বোঝাই দিই, তারপর এক্সাম্পল একটা দিব তোমাদেরকে, আশা করা যায় একদম ক্লিয়ার হয়ে যাবে। মনে করি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যথাক্রমে x, x plus 1, x plus 2, x plus 3। তাহলে ক্রমিক চারটি সংখ্যার গুণফলের সঙ্গে 1 যোগ করি, তার মানে সবগুলো যোগ করে গুণ করে দিলাম, এর সঙ্গে যোগ 1 করে দিলাম। এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার। এখন দেখো কি করব, এখানে এই যে x এবং x plus 3 এই দুটোকে আলাদা করে নিলাম, x plus 1 এবং x plus 2 এই দুটোকে আলাদা করে নিলাম। করে নেওয়ার পর দুটা গুণ করে দিলাম। x এর সঙ্গে যদি এটা গুণ করে দিই, x আর x গুণ করলে x square plus 3 আর x গুণ করলে 3x। এখন এই যে এখানে এই দুটো যদি গুণ করে দেই, এখানে একটা কথা একবার লিখছে দেখো, সেটা কি, x আর x গুণ করলে x square. আমি এটা একটু তোমাদেরকে খাতায় বোঝায় দিই। এখানে আছে হচ্ছে x plus 1 আর x plus 2। এটা বুঝে দেওয়ার কিছুই নেই, তারপর আমি করে দিচ্ছি, তোমরা বিরক্ত হও না, একটু ধৈর্য সহকারে দেখো। x plus, অনেকে আছে যে গুণটা বুঝতেছে না, বোঝে না, বুঝছো, এই জন্য আমি সব করে দিচ্ছি আর কি। x plus x, sorry x গুণন x, x square, x দ্বারা 2কে গুণ করবো এখন 2x plus 1 দ্বারা x গুণ করলে x, 1 দ্বারা 2কে গুণ করলে 2। তাহলে এখানে দেখো x square plus 2x 1x মানে 3x plus 2। এই লাইনটা এরা একবার লিখছে এখানে, হ্যাঁ, x square plus 3x plus 1, মানে এখানে একটা লাইন একটা গুণ করে দেয় নাই, এটা বোঝার জন্য আমি লিখে দিলাম। এখন কি করব দেখো, এখন বলছে যে আমরা এই যে x square plus 3x এটাকে ধরে নিলাম a, তাহলে x square plus 3x এখানে লিখবো a, এই লিখলাম a, এই যে x square plus 3x এখানেও লিখবো a plus এই প্লাস এই 2 এই 2, এরপর প্লাস 1 এরপর প্লাস 1। এখানে শুধু বসায় দিলাম x square plus 3x এর জায়গাতে a বসায় দিলাম। তাহলে a আর এটা যদি গুণ করে দিই, a আর a গুণ করলে x square plus 2 আর a গুণ করলে 2a plus 1 a plus 1। এখন এটা একটা সূত্র পড়েছে দেখো, এতটুকু একটা সূত্র। কোন সূত্র? আমি যদি এরকম করে এটাকে এইরকম ভাঙায় লিখি, a square plus 2a plus 1, এটা আমরা পেলাম, তাই না? এটাকে a square plus 2ab plus b square, এই এ কে ধরলাম আমরা বি, তাহলে a square plus 2ab plus b square কোন সূত্র? A plus b whole square.
এখন এখানে শুধু এর মানটা বসায় দিচ্ছে, এখানে A plus B whole square. এখানে এর মানটা কি? এর মান হচ্ছে x square plus 3a। এই যে এর জায়গায় বসায় দিলাম x square plus 3a, a plus a plus a one a one, এরপর হোল স্কোয়ার। তার মানে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি গুণ করি, গুণ করার পর যদি এক যোগ করে দেই তাহলে একটা পূর্ণ বর্গ সংখ্যা পাবো আমি। এই যে একটা সংখ্যা পেলাম, এর উপর বর্গ। এখন আমি যদি বাস্তব একটা উদাহরণ দিই তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। মনে করি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে 2 3 4 5, 2 3 4 5, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এর সঙ্গে যোগ করে দেবো 1, এগুলো গুণ করে দেবো প্রত্যেকের সঙ্গে। যদি গুণ করে দিই তাহলে দেখো তো এটা কত হচ্ছে, 3 দুগুণ 6, বা এটা গুণ করে দিই 5 আর 2 যদি গুণ করে দিই 5 দুগুণে 10, 3 4 12, 12 আর 10 যদি গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে 120। 120-এর সঙ্গে যদি আমি 1 যোগ করে দিই তাহলে আমরা মোট সংখ্যা পাচ্ছি হচ্ছে 121। দেখো এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, কেন? কারণ 11-এর উপর যদি স্কোয়ার করো তাহলে একটা এই সংখ্যাটা পাওয়া যাবে। এই জন্য এই সংখ্যা আমি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা তোমাদেরকে গত পর্বে বুঝাইছিলাম পূর্ণবর্গ কাকে বলে। যেমন 4 একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন? কারণ 2 গুণন 2 করলে 4 হয়, তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি। আবার যদি আমি লিখি যে 16, 4 গুণন 4, তার মানে 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। 5 গুণন 5 মানে 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। 6 গুণন 6 36 একটা পূর্ণবর্গ সংখ্যা। তেমনই 11 গুণন 11 121 হয়, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে ক্রমিক চারটি সংখ্যার সঙ্গে যদি আমি গুণ করে দেওয়ার পরে যদি 1 যোগ করে দিই তাহলে একটা পূর্ণবর্গ সংখ্যা পাই। সেটা একটা গাণিতিক রূপ, এটা একটা বীজগাণিতিক রূপ, আর এটা একটা উদাহরণ আর কি। আশা করা যায় বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত। এটার আমি দশমিক ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করব, দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি ইত্যাদি। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।